সারা দেশের মতো নেত্রকোনাতে পালিত হচ্ছে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। বিস্তারিত সারোয়ার পারভেজ বাবুর তথ্যচিত্রে। ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নেত্রকোনা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ওয়ারেস উদ্দিন ফারাসের নেতৃত্বে শোভাযাত্রার আয়োজন করা হয়। নেত্রকোনা শহরের কাইলাটি মোড় হতে শোভাযাত্রাটি শুরু হয়ে শোভাযাত্রাটি জনস্রোতে পরিণত হয় নেত্রকোনা শহরের প্রধান প্রধান সড়ক অতিক্রম করে ছোটবাজার দলীয় কার্যালয়ে এসে শোভাযাত্রাটি পৌঁছায়। এতে শুভেচ্ছা বক্তব্য দেন যুবদলের নেতৃবৃন্দ। ওয়ারেস উদ্দিন ফারাস বলেন, আজ যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় আমি কাজ করে যাচ্ছি। বিগত সময়ে আমি রাজপথে ছিলাম, রাজপথে থেকে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে গিয়েছি। ভবিষ্যতেও তারেক রহমানের দিক নির্দেশনায় নিজের জীবনকে প্রয়োজনে উৎসর্গ করব। তাই আগামী দিনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সামনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেই নির্বাচনে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা সংসদে দেখতে চাই। আমরা সেই অনুসারে কাজ করে যাচ্ছি। তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের বাস্তবায়ন করে যাব ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিগত 17 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া তথা তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা অদ্যাবধি পর্যন্ত সারা দেশব্যাপী যে আন্দোলন হয়েছে, তার ধারাবাহিকতা নেত্রকোনা জেলা যুবদলের প্রত্যেকটা উপজেলা থেকে শুরু করে ইউনিয়ন লেভেল পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে রাজপথে ছিল। আন্দোলন সংগ্রামে অনেক লোক আহত হয়েছে, এই নেত্রকোনা ক্রসফায়ারে নিহত হয়েছে। তদুপরি আমরা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আজকে নেত্রকোনা শত শত মামলা নেতাকর্মীদের নামে হয়েছে। আর যুবদল সর্বশেষ তারেক রহমান সাহেবের নির্দেশনা মোতাবেক যখন থেকে 31 দফা এসেছে, এই 31 দফা নিয়ে আমরা ইউনিয়ন লেভেল পর্যন্ত আমাদের যুবদলের নেতা কর্মীরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ মোতাবেক ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে, প্রত্যেকটা ব্যক্তির হাতে পৌঁছে দিচ্ছে। আজকে তারেক রহমান সাহেবের নির্দেশনা মোতাবেক সারা দেশব্যাপী যে র্যালির আয়োজন করা হয়েছে, তারই ধারাবাহিকতা নেত্রকোনা জেলা যুবদলের উদ্যোগে আজকে এই এক বিশাল র্যালি হবে। এ করে আমরা র্যালি শুরু করব, পরে দলীয় কার্যালয়ে গিয়ে সারা শহর প্রদক্ষিণ করে আমরা দলীয় প্রোগ্রাম শেষ করব। পাশাপাশি নির্বাচনের হাওয়া বইছে, নির্বাচনের দিক নির্দেশনা আসছে। আমরা যতটুকু জানি আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে যাচ্ছে। আমরা ধানের শীষের পক্ষে 31 দফা নিয়ে ইতিমধ্যে মাঠে কাজ করেছি। নির্বাচন পর্যন্ত আমরা কাজ করে যাব, এই আশা প্রত্যাশা। জানেন, 5ই আগস্ট জুলাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশনা মোতাবেক যেমন সরকার বিরোধী আন্দোলন এসেছিল, 5ই আগস্টেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ মোতাবেক সারা দেশব্যাপী ছাত্র জনতা, সাধারণ মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিল এবং এই বিজয়ের অর্জনের দাবিদার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে কোনো নির্দেশনা দিবে, আমরা মাঠে কাজ করে যাব যতক্ষণ পর্যন্ত তারেক রহমান সাহেবের যে কোনো নির্দেশনা আসবে, সকল নির্দেশনা নেত্রকোনা জেলা যুবদল অগ্রণী ভূমিকা পালন করবে বলে। আপনারা আরো জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উমরা শেষে এই বাংলাদেশে ফিরবে। আমরা অতীতেও যেরকম আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম, রাজপথে ছিলাম, তারেক রহমান সাহেবের সকল দিক নির্দেশনা মোতাবেক আমরা কাজ করে যাব এবং এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা বসিয়ে তারপরে আমরা ঘরে ফিরবো। এই আশা রেখেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।